আমি মরণে ভয় করি না, আমি মরণে ভয় করি না। তোর মনে ভাবছ তোর আমার চিনস না, তোর আমার নামে লিস্ট করো।
ব্যবহার
হ্যাঁ, তোর করবো লাগে।
এই তোমার
ওঠ ওঠ ওঠ, তোর আমার নামে লিস্ট কর।
ব্যবহার ভালো।
হ্যাঁ, তোর আমার চিনস না, তুই আমার চিনস না,
তোরা চিনি আমার কি লাভ? তোরা চিনি আমি
এই তোমার বাবা কখন করলো?
তোর নিজ করে বল, তোর মনে ভাবছ তুই না বাঁচতে পারবে,
তোরা চিনি আমার কি হইব? না তোরা চিনি আমার কি হইব?
কি উল্টো পাল্টা
তোরা দুনিয়া থাকবো মামে।
হ্যাঁ, আমি তোরা চিনি কি হইব? না তোরা আমি কি নিউজ করছি? আমি সত্য জানা এটা কইছি,
কে সত্য,
হ্যাঁ
আমি অসত্য করছি?
কে সত্য, সত্য কে?
হ্যাঁ, না আমি অসত্য করছি নাকি?
তো সত্যটা কে?
অসত্য কিছু করছি?
এই কত ইমানদারি রে আইবে না, কত ইমানদারি রে আইবে না।
হ্যাঁ, কিসে ইমানদারি কি আছে? না আমি তোর ডরায় থাউন লাগবো, না তোর ডরায় থাউন লাগবো মা।
ইমানদারি মরণে ভয় করবে, তোর মরণে ভয় করবে।
কিসে?
তোর মনে ভাবছো তো আমার নিজ করে তোর ফাঁকা মোবাইল দিয়া তোর তোর ভালো মানুষ সাজিয়ে যাবে, তোর দুনিয়া থাকবার ধরে।
আরে তুই অন্যায় করছিস, অন্যায়ের প্রতিবাদ করছিস।
এই কোন অন্যায়ের প্রতিবাদ করবার কে?
আরে বাবা তোমরা লাহে গো কথা না,
আমি তো কেউ পয়সা দিয়ে কাম করি না, আমি যেটা হক হয় এটা করি, হক হয় এটা করি, হক হয় এটা করি।
কোন কেডা? চুপ।
কথা লাহে গো বাবা, এ বাবা কথা লাহে গো, এ বাবা তোর কথা লাহে গো, লাহে গো।
কোন আমার চিনস না, ফায়দা কথা কইস না।
শুনি একটা তো শুনি।
আমি যারে ধরি এরা ছাড়ি না। তোর মনে ভাবস না? হ্যাঁ, তুই দেখবার চা, দেখবার চা তুই।
কি করবি? হ্যাঁ, দেখবার চাই, দেখবার চাই,
এ বাবা
হ্যাঁ,
দেখবার চাই।
এ বাবা এই দাও,
এই কার কথা কস, কার কথা কস? তুই চিনস না সম্ভব?
না অন কি হয়েছে?
হ্যাঁ,
না তোর আবার জিগায় কাম করে রাখবো? না তোর জিগায় কাম করে রাখবো?
তোর কত বড় সাবাস,
এই উস্তাদ উস্তাদ, তোর তোর আবার জিগায় কাম করে লাগবো?
তোর কত বড় সাবাস।
তোর জিগায় কাম করে লাগবো?
জিগাই বেড়াতো না, তুই জিগাই বেড়াতো না।
হ্যাঁ, তুই অর্ডার not অন্যায় করবি?
তুই এলো আমার নিজ করিয়া তোর মনে ভাবছ থাকতে পারবে।
হ্যাঁ,
তোর বাদ বাদ দেয় মামি, তোর বাদ বাদ দেয়।
কিসে? তুই কি পারবি? তুই কি?
তুই দেখ বাসা, তুই দেখ বাসা।
তুই আইনের প্রশাসন? হ্যাঁ, অনলাইন হিসাবে একটা সাংবাদিক আমার শরীরে টাচ করলে ঠিকবার হইতে না, ঠিকবার হইতে না।
এই কোন কি করবি?
তুই যা বার্তায় সত্যি জায়গা।
তোরে সেই তোরে কি টাচ করলে আমার পাঁচ জ্বালাইব, পাঁচ দেব।
না আমি তোর কি করছি? কি করতে না কি করতে করছি?
তোর ক্ষতি করছে মনে মনে ভাববে যে এই তোর বাপ, তোর বাপ,
তুই বা হ্যাঁ মা বই তোর নাই, তোর মা বই নাই, তুই একবারই ছেড়ে ধরে আপনার টানাটানি করবে।
চুপ।
এটা আমি লেখছি খারাপ হয়েছে।
এটা এই এটা আমার ধর্ম থেকে আইছে, ধর্ম থেকে আইছে।
ওই লুচ্চা, হ্যাঁ উস্তাদি কর,
তোর দম বাপ, তোর মরণ কাটতে গেছে, তোর মরণ কাটতে গেছে।
তোর মরণ কাটছে তুই বাবা কিসে
এই কইতা তোর মনে ভাবছ যাইতে পারবে।
এই দেখো কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
চুপ। কেন যা?
যাও যাও, যে কথা
এই তোর ফুলা বাচ্চা আছে, তোর কিনা যা, তোর মরণের ভয় আছে, যা হেবা যা।
যাও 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 যাও।
বলুন যে
এই কাটতে বিচার দে।
আমি লে আড়া লেখছি, কি খারাপ লেখছি
তোর মনে ভাবছ,
না
না কি খারাপ কইছি
তুই
না না না,
শুনে লবি ঘটনা।
তোর মনে ভাবছ তুই টাকতে পারবে, তুই টাকতে পারবে না।
তুই ছেড়ে রাখতে ধরে টানাটানি করবে, বাজারে ধরে না। তুই অবৈধ কাম কর, এইবারই এটা করো সেটা করো।
তোর আমি সারিয়ে দেন, তুই তোর এটা সারিয়ে দেন তোরে।
কিসে জুতাটা বাইরে দাঁত ব্যক্তি বানায় দেন।
তোর
হ্যাঁ
জিন্দগি নাইকা করে দেন, জিন্দগিটা নাইকা করে দেন, তোর মনে লাগবে।
কিসে কইছি উস্তাদি করো।
যাও যাও।
এই
তুমি নাকি?
তোর আমার কি নতুন একটা, এই নতুন একটা তুই আমারে। এই।
ঠিক আছে, কই যাস তুই?
কে তুই? কে তুই?
কই যাস?
কিসে?
কই যাস তুই?
তোরা আমি কই জানলাম তোরা কই জানলাম?
হ্যাঁ, তুই কোনটা মিস করছ?
হ্যাঁ, কালারটা ছাড়ে দে, কালারটা ছাড়ে দে, কালারটা ছাড়ে দে, কালারটা ছাড়ে দে।
মিস কোনটা করছ? বাইর কর। এই কোন এটা আমার দে, কোন এই জিনিসটা না আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ, কিসে?
তুই যদি বাদ বাস এটা গেল।
তুই কালার ছাড়ে দে, কালার ছাড়ে দে, কালার ছাড়, কালার ছাড়ে দে।
বাইর কর, বাইর কর, বাইর কর।
জায়গায় টাকা আমি মোবাইল আনছি।
যাও যাও যাও
এই বাইর কর।
যাও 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 যাও
কিসে?
তোর বালা বালা দিবে না, বালা বালা দিবে না, বালা বালা দিবে না, বালা বালা দিবে না,
কিসে?
যাও।
তোর দিবে না বালা বালা।
বাপ, তুই কামটা বিরাট খারাপ করতেছ না?
এই বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর।
তুই তুই কামটা খারাপ করতেছ, তুই কাম খারাপ করতেছ, তুই কাম খারাপ করতেছ।
এই কি খারাপ কাম দেখছিস কি?
আমি কি খারাপ করছি? হ্যাঁ হ্যাঁ,
ওখানে দেখবে, ওখানে দেখবে।
তুমি গুন্ডা নাকি? এই ওটা একটা চার দোকানের মধ্যে বলবো।
তোর বাইর কর।
হ্যাঁ,
তোর যদি জানারে ভয় করস এটা বাইর কর। তুই দুনিয়া বাদ বাসা। তোর একটা সেরি আছে না, সেরি ডাঙ্গর কর, মানুষ কর, ভালো মতো খা।
কি কি কো কিছু তো বুঝতেছি না।
তোর আমার বেরোতে যাবে তোর মাঝে রেখা তোর জিন্দা বাদ বাদ দিতাম না। তোর বুঝছস? আমার বালা মতো দেখতে হবে, বালা মতন দেখ আমারে।
তোমার আর কি দেখবো, দেখতেছি তো।
এই কথা কারে কর, কথা কারে কর, চুপ।
গুন্ডা না
বাইর কর মোবাইল, মোবাইল বাইর কর। দেবে না ভালো ভালো দিবে না তুই?
আমি মোবাইল তুই মোবাইল তুই আমি ডিলিট করে দিলাম, যা।
হ্যাঁ, হয়ে আইস। তোর সাবাস বিরাট বড় রে, তোর সাবাস বিরাট বড়।
না, আমি সাবার ডিলিট করে দিলাম। না, আমি কইছি তো ডিলিট করে দিলাম, যা যা।
তুই আমার চিনস না, তুই আমার চিনস না।
কিন্তু কি একটা কথা মনে রাখিস, যা, একটা কথা মনে রাখবো।
এই ক, তোর আজকে ফুলা আছে কয়ে।
হ্যাঁ হ্যাঁ, মোল্লা গড়া আন্দার না, একদিন বছর বেরিয়ে আইব, বছর বেরিয়ে আইব। তুই বেশি দিন থাকবো, বাচ্চা থাকবো পাইতে না।
আমি এই আমি কাফনে কাপড়, কাফনে কাপড় লয়ে ঘুরি।
বালা বেড়ার ভালো লাগলো না। গুন্ডা গুন্ডা গুন্ডা, তোর তো মানুষ, আমি মরুনে বই আমি লইছি না, মরুনে বই আমি লইছি না।
মরণে ভয় করি না আমি, মরণে ভয় করি না আমি। তোর মনে ভাবছস, তোর মনে ভাবছস তোরে এবার ছাড়িয়ে দে। হ্যাঁ, ভালো ভালো দে।
কি দিতাম আমি?
তুই আবার কি দিয়ে কি দিয়ে ছাড়ছ, কি দিয়ে ছাড়ছ তুই আমারে?
না, কি দিতাম আমি? কি দিতাম আমি? কি দিতাম আমি?
এই ফাড়াই ওটা ফাটাই তুই।
কি দিতাম? না, কি দিতাম? না, আমি কি দিতাম?
হ্যাঁ, তুই আমার নামে নিজ করছ, নিজ করছ, ভালো বুড়া নিজ করে দিছ তুই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, করতাম না কেরবাম, করতাম না কেরবাম।
হ্যাঁ,
তুই এইটা অবৈধ বানা করবে, হেটা অবৈধ করতাম না কেরবাম।
এই আমার সারা আইন সাতটা সাতটা ধরিয়ে আনে।
হ্যাঁ, তৈরি আনো।
আর কোন এটা গিয়ে নিজ
আপনার নামে
হ্যাঁ, কিসে করতে পারি আইছ, বেশি দিন ঠিক পারবাইতে না।
করছস, কোন এটা নিজ করছস? এই তোর আয় হ, এই এটা রাখতেছ কেন? তুই মনে ভাবছস তোরা এনে দে। হ্যাঁ, বাইর কর, কি জিনিস করছস? বাইর কর।
আমি মোবাইল আনছি না তো,
মল নাই।
হ্যাঁ, আনছস না, আনছস না।
মোবাইল আনছি না, না
তুই ডিলপ করবে, এটা কাটতে দিবে, কাটতে দিবে।
না করে করে
তুই আমার নামে আরো নিজ করবে, আমার নামে করবে।
করতাম না, করতাম না।
তুই আমার আশপাশে যাবে না, আমার স্যার আইন ও নন স্টপে করবে, ঘুরবো। তুই নিজ করতেছ না, তুই অন্য নিজ কর। কি করছিস? আমার যদি নিজ কর তোর জিন্দা মারিয়া রে। বাঘ বাঘ বাঘ, আমার নামে গুন্ডামি করো, ভাগ আনতে ভাগ। তুই মনে বলছো আমার নামে গুন্ডামি করে করিয়া তুই থাকতে পারবে? তোর দুনিয়া থাকতে পারবে রে, তোর মারগুলো ভাড়া দে।
তুইও বেশি দিন থাকতে না।
ভাগ।
আমি কাফনে কাফন লয়ে করি, আমি মরণে ভয় করি না, আমি মরণে ভয় করি না। তোর মনে ভাবছ করে এরা বাঁচবা দেন নাকি? এরা বাঁচবা দেন।
হ্যাঁ, কিসে?
এই তোর আবার এসব ভাঙে যাক, ভাগ বাইরে যা, এই এই বাইরে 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 যা, ভাগ। আমার ভয় করবার আইছে। এই দোকান চালাইলে ভালো না চালাইবে। কিবা কইলে আমার নাম কই অকাশানা রাম দরিয়া এমন বেটা আছে নাকি আমার এমন করবা? আমার নাম কইয়া দোকানদারি চালাইবে। কে কোনো কইলে আমার ফোন মারবে, লগে লগে ফোন মারবে। তার জিন্দা হারাম করে রে আমার ছিল না, আমার নামে নাম মিস করে শালা। তোর মনে বলছে এবার সারিয়ে দে, মঞ্জুরি না কাটো।